আদি বাবা মারা গেছে, ব্যাস এই একটি ফোন কলেই ফুটবল ক্যারিয়ার এলোমেলো হয়ে গিয়েছিল ব্রাজিলিয়ান এক ফুটবলারের।
Estamos sempre avante de ajudar a família. De, como se diz?
1982 সালের 17 সেপ্টেম্বর ব্রাজিলের রিও ডি জেনিরোতে ফুটবলের অসাধারণ প্রতিভা নিয়ে জন্মালেও নামের পাশে আক্ষেপ ছাড়া শেষ পর্যন্ত কিছুই রাখতে পারেনি। গোল্ডেন বুটজয়ী এই ব্রাজিলিয়ান হতে পারতেন ফুটবল সম্রাট। তিনি আদ্রিয়ানো লেইটে রিবেরিও, যাকে ফুটবল বিশ্ব চেনে আদ্রিয়ানো নামে। অসামান্য প্রতিভা থাকলেও বাবার মৃত্যুতে ধ্বংসের দিকে ঠেলে দেন নিজের জীবন। মদের নেশায় ডুবে থাকতে থাকতে ডুবিয়ে দেন নিজের ক্যারিয়ারও। বিলাসী জীবনযাপন করা ব্রাজিলিয়ানি তারকা নিজের কর্মদোষে হয়েছিলেন বস্তিবাসীও। তার ক্যারিয়ার ঘাটলে সুখস্মৃতির চেয়ে দুঃখ ভরা আক্ষেপের গল্পই বেশি পাওয়া যাবে। তার স্কিল আর প্রতিভার সবটুকু দেখাতে পারলে হয়তো তিনি হতেন সর্বকালের অন্যতম সেরা ফুটবল সম্রাট। ছেলেবেলা থেকেই ফুটবলের প্রতি ঝোঁক ছিল তার। ফুটবল এতটাই পছন্দ করতেন যে ময়লা ও ঝুঁকিপূর্ণ মাঠে খালি পায়েই ফুটবল খেলতে নেমে যেতেন। অন্যদের মতো ছোটবেলা থেকে আদ্রিয়ানোর স্বপ্ন ছিল একদিন তিনি ইউরোপের সেরা ক্লাবে খেলবেন, হবেন বাড়ি গাড়ির মালিক। আদ্রিয়ানোর সেই স্বপ্ন সত্যি হতেও বেশি দিন সময় লাগেনি। 1999 সালে তাকে দলে ভেড়ায় ব্রাজিলিয়ান ক্লাব ফ্লেমিঙ্গো। তারপর 2001 সালে ইতালিয়ান জায়ান্ট ইন্টার মিলানে যোগ দেন 9.75 মিলিয়ন ইউরোতে। 2004 সালে ইন্টার মিলানের হয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ খেলার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। বেশ সুখের জীবন কাটাচ্ছিলেন আদ্রিয়ানো, কিন্তু তার এই সুখ বোধ হয় বিধাতার সহ্য হল না। ক্যাম্পে থাকা অবস্থায় ফোন কল আসলো, তার বাবা মাত্র 44 বছর বয়সেই মারা গেছেন। সেখানেই চুপ হয়ে বসে পড়েন তিনি, কারণ তার বাবা তার কাছে বন্ধুর মতোই ছিলেন।
Filho, tá? Vem comigo, com a minha família.
বাবা হারানোর শোকটা আদ্রিয়ানো কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না।
É uma responsabilidade. O
তার বাবার মৃত্যুর পর তার পরিবর্তনটা তার ক্যারিয়ারে এতটাই প্রভাব ফেলে যে তিনি আর উঠে দাঁড়াতেই পারেননি। বাবার মৃত্যুর পর বেশ কিছু ম্যাচেই গোলের পর গোল করে যাচ্ছিলেন আদ্রিয়ানো, কিন্তু হঠাৎ করেই আদ্রিয়ানো ভয়ানক নেশার ফাঁদে জড়িয়ে যায়। তারপরেই ফুটবল খেলাটা এক প্রকার ভুলে যাওয়ার পথেই অবস্থা ছিল তার। তার কর্মকাণ্ডে ইন্টার মিলান এতটাই বিরক্ত ছিল যে তাকে তার দেশে পাঠিয়ে দেয় সেখানকার স্থানীয় ক্লাবে। অনেক সময় পর আবারও ফিরে আসেন, খেলতেও থাকেন, কিন্তু খেলার মাঠে আগের আদ্রিয়ানোকে আর খুঁজে পাওয়া যায়নি। ফুটবল থেকে আস্তে আস্তে সবার নজরের বাইরে চলে যান আদ্রিয়ানো, কারণ আদ্রিয়ানো তখনও নেশায় আসক্ত। নিজ হাতে নষ্ট করেন নিজের সুন্দর ফুটবল ক্যারিয়ারটাকে।
নিজের ভুলে ভরা অতীত নিয়ে হয়তো এখন আফসোস করেন আদ্রিয়ানো, আফসোস করে ফুটবল বিশ্ব। অথচ আদ্রিয়ানো হতে পারতেন ফুটবলে আলোর জগতের সেরা, সেই তিনিই কিনা বেছে নিয়েছিলেন অন্ধকার জগৎ।